ভাই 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 ও চাচির দাও, চাচির আগে দাও। আসসালামু আলাইকুম ভাই, এই পেঁয়াজ কোন জায়গার?
পেঁয়াজ মেহেরপুরের।
মেহেরপুরের। বাংলাদেশি পেঁয়াজ তো?
হ্যাঁ,
বাংলাদেশি পেঁয়াজই খুব দরকার, কারণ গেল বছর এই সময়ে ইন্ডিয়ান পেঁয়াজে বাজারটা টালমাটাল করে দিয়ে দিয়েছিল। কত করে কেজি?
কেজি পঁচিশ টাকা বিক্রি করতেছে।
দেখেন দেশি পেঁয়াজ এত কম এবছর।
হ্যাঁ, আমদানি আছে এই জন্য।
গেল বছর এই সময় তো মনে হয় পেঁয়াজের কেজি কত ছিল?
আশি ছিল, সত্তর আশি।
সত্তর আশি। আচ্ছা, এখানে কত কেজি পেঁয়াজ হবে?
এখানে এখানে ষাট সত্তর কেজি হবে।
তাই পেঁয়াজগুলো ভালো আছে নাকি?
হ্যাঁ, পেঁয়াজ ভালো, একদম শুকনা পেঁয়াজ।
সবগুলো আমি যদি নিয়ে নেই আহ কিভাবে হবে?
এমনি তো পঁচিশ করে বিক্রি করতেছি, আপনি সবগুলো নিলে এক টাকা কমানো যাবে আর কি।
তাই ফায়দা নাই পেঁয়াজে।
পেঁয়াজে তেমন বেশি ফায়দা নাই আর কি আমাদের খুচরা বিক্রি।
আচ্ছা, আমরা সবগুলো পেঁয়াজ নিয়ে নেব। আপনি যদি এক কেজি করে আমাকে একটু ব্যাগে করে দেন এই পেঁয়াজগুলো, আমরা পরে এইখানে সাধারণ মানুষদেরকে আমরা যারা তাহলে শুরু করেন বিসমিল্লাহ বলে, সবগুলো নিয়ে নেবে যতটা হয়, ঠিক আছে?
আচ্ছা, সমস্যা নাই, দিতে পারবো আমি, সমস্যা নাই। আচ্ছা ঠিক আছে।
আপনি ব্যাগে ব্যাগে বলা শুরু করেন। প্রতিদিন আসলে রোজার বাজার মানুষদেরকে এক একজন করে এক একজনকে আমরা দিই। আজকে চিন্তা করলাম যে এক কেজি করে পেঁয়াজ দিই, দেশি পেঁয়াজ, আমাদের দেশি টাকা দেশেই থাকুক, আমাদের দেশের টাকাটা ইন্ডিয়া যাতে না যাক, সেজন্য আমরা অন্ততপক্ষে চেষ্টা করি আমরা দেশের পণ্যগুলো আমরা ব্যবহার করি। যেমন আলু আছে, এই মুহূর্তে দেশের আলু পঁচিশ টাকা ত্রিশ টাকা আলুর কেজি, পেঁয়াজটাও সস্তা আছে এবছর। আহ দেশের পেঁয়াজটা আমরা ব্যবহার করি, আমরা যদি ইন্ডিয়ান পেঁয়াজ আপাতত আমরা বয়কট করি, এটা আমরা সবাই একটু খেয়াল রাখি। আমরা পুরো পেঁয়াজগুলো আমরা ফ্রি বিতরণ করব এই এরিয়ায়। হুম, বেন কিন্তু ফ্রি নাই, ফ্রি শুধুমাত্র এক কেজি করে পেঁয়াজ। ভাই ওই যে আমরা লাগাইছি যে ফ্রি লেখা, এখন মানুষে যদি কয় বেন ওটা ফ্রি নি, সে কিতা করতায়? আজকে রোজা মাস উপলক্ষে পেঁয়াজ ফ্রি, আমরা ব্যাগ বানিয়ে রাখছি, এক কেজি করে পেঁয়াজ ফ্রি। একটু কমায়ের মানুষ যারা তারা নিতে পারবা, এক কেজি করে পেঁয়াজ ফ্রি। পেঁয়াজ নিতে নি আপনারা? হ্যাঁ, আহসান বিসমিল্লাহ কও।
বিসমিল্লাহ।
নাও তুমি নাও, তোমার হাত দিয়ে একটা নাও, নাও নাও নাও, ঠিক আছে নাও, তুমি নাও একটা, একটা পেঁয়াজ ফ্রি। এক এক প্যাকেট নিবা, এক প্যাকেট নিবা, একটা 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 নিবা, নাও ভাই, একটা নাও, একটা নাও, একটা নাও, একটা নাও, নাও চাচা নিছো নি?
একটা একটা এক প্যাকেট একটা নেও, একটা।
ওকে নাও, একটা হলে একটা নাও, একটা একটা পেঁয়াজ ফ্রি। রোজা মাস উপলক্ষে পেঁয়াজ ফ্রি।
পেঁয়াজ ফ্রি, কাস্টমার নাই নি আর পেঁয়াজ ফ্রি। একজনে একবার নিবা, ইয়া দুইবার নাই। চাচা নকুয়া তুমি নিছো কি কিন্তু? আয় তুমি আরেকবার আইলে হইতো নাই। চাচা নিতানি নেও না, চাচা দাদা নেও না, তানে খুলি আর নিতা। চাচা নিছেন নি? চাচা নিছেন নি? নেও বা নেও।
এটা নেও, ওটা নেও।
তুই রোজা রাখলে না? যারা একটু কমায়ের মানুষ তারা নিবা, যারা কমায়ের মানুষ তারা নিবা, যারা একটু কমায়ের মানুষ দিরা সবে পাইবা, সবে পাইবা। ওটা দিরা গনিয়ে তুমি এখন আস্তে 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 দিরাম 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 দিরাম। Bye bye এ bye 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 এ হইছে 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 না হইছে না। ও বেড়া লাগাই আসছো বাইরে। ইস, একটা মিনিট একটা মিনিট রাখো। এটা আছে নাই, আমার মাফিয়া দেওয়া লাগবো, মাফিয়া দেওয়া লাগবো, মাফিয়া দেওয়া লাগবো, মাফিয়া দেওয়া লাগবো, মাফিয়া দিয়ে রাখো রাখো।
ওই দাদা ভাই, আমার গাড়িটা দিয়ে দেও।
বাইরে দুইবার না, আল্লাহ এক কেজি এক কেজি দুই কেজি পাইবা কিলা ভাই? একজন একবার দিবা, একবার দিবা, কেউ রাখিও। তুমি আমায় দাও, আমায় দাও, আমার ওগুলো মাটাই দাও, ওগুলো মাফিয়া মাটাই দিলে মাটাই দিলে। ও চাষিরে দাও, চাষিরে আগে দাও।
কে কে আরে ভাই, এটা দিলেন না, মাফ ও না না।
মাফ হয়েছে নি?
কি হ্যাঁ কই আছে পেঁয়াজ?
এদিকটা সারা হয়ে গেছে তেইশটা আরো।
সারা পেঁয়াজ খালি। আসলে আমরা খুব কম সময়ের মাঝে আজকে এই পেঁয়াজ বিতরণ করে দিচ্ছি। দেখো মানুষের যে একটু কমায়ের মানুষের কি উপকার হয়, সামান্য কেজি পেঁয়াজে অনেক মানুষের উপকার হয়।
প্রায় আশি কেজি মতো দেওয়া হয়েছে মনে হয়, আশি
আমরা এই রোজা মাসও
চৌরাশি কেজি, চৌরাশি।
নব্বই, হ্যাঁ চৌরাশি কেজি, চৌরাশি কেজি।
এই রোজা মাসও যদি আমরা মানুষের বেশি করে উপকার করতাম পারি, মানুষের সহযোগিতা করতাম পারি, তাহলে আমরা অধিক সবর ভাগিদার হইব। আপনারাও আমরা ভিডিওগুলো দেখবা, লাইক কমেন্ট করবা, শেয়ার করবা, আরো বেশি করে মানুষের আমরা উপকার করতে পারবো।